বীরভূম মানে সাংস্কৃতিক এবং ধর্মীয় কেন্দ্রস্থল। বীরভূম জেলার বেশ কিছু দর্শনীয় স্থানের নাম জানুন। বীরভূম শুধুমাত্র তার সমৃদ্ধ সাংস্কৃতিক ঐতিহ্য এবং সৌন্দর্যের সাথেই বিকশিত হচ্ছে না, তবে এখানে বেশ কিছু পবিত্র স্থান রয়েছে যা তীর্থযাত্রীদের মধ্যে সুপরিচিত এবং ভারতের সমৃদ্ধ সাংস্কৃতিক অতীতে রক্ষিত। বীরভূমের অর্থাৎ বীরের ভূমি, লাল মাটির দেশ হিসাবেও পরিচিত। বীরভূমে ঘুরে দেখার জন্য অনেক জায়গা রয়েছে। প্রথমত bolpursantiniketan। bolpursantiniketan ভ্রমণ উৎসাহীদের জন্য একটি নিখুঁত সাপ্তাহিক ছুটির জায়গা। বল্লভপুর বন্যপ্রাণী অভয়ারণ্য। এই বন্যপ্রাণী অভয়ারণ্য বোলপুরের কাছে অবস্থিত একটি সুন্দর এলাকা। এই বন্যপ্রাণী অভয়ারণ্যটি 1977 সালে প্রতিষ্ঠিত হয়েছিল। শক্তিপীঠ। বীরভূম হলো একটি পবিত্র গন্তব্যস্থল যা অনেক আদি শক্তিপীঠ দ্বারা বেষ্টিত, যা বাংলার এবং বাইরে বিপুল সংখ্যক মানুষের জন্য প্রধান আকর্ষণ। হেতমপুর রাজবাড়ি। হেতমপুর রাজবাড়ি বীরভূমের সিউড়িতে একটি ঐতিহ্যবাহী এবং ঐতিহাসিক গন্তব্য। রাজপ্রাসাদটি জমিদার, বাংলার নবাব এবং রাজকীয় রাজাদের শাসন আমলে নির্মিত হয়েছিল। মামা ভাগ্নে পাহাড়। দুবরাজপুরের বীরভূমের একটি প্রাকৃতিক বিস্ময় হলো মামা ভাগ্নে পাহাড়। সোনাঝুরি। খোয়াই সোনাঝুরি বন হলো বীরভূমের একটি অপূর্ব জায়গা যা আপনাকে নিখুঁত প্রশান্তি দেয়। শান্ত গ্রামীণ পরিবেশ এবং সবুজের মাঝে লুকিয়ে থাকা ঘন জঙ্গল বাংলা এবং বাইরের অনেক দর্শককে আকর্ষণ করে। অমর কুটির ইকো ট্যুরিজম পার্ক বীরভূমের পরিবার বান্ধব গন্তব্যগুলির মধ্যে একটি। অমর কুটির একটি মনোরম এবং শান্ত পরিবেশ সহ একটি দারুণ eco park. Nandan art museum এবং গ্যালারি। নন্দন আর্ট মিউজিয়াম এবং গ্যালারি শান্তিনিকেতনের বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসের একটি অসাধারণ জায়গা। সৃজনী শিল্পগ্রাম। সৃজনী শিল্পগ্রাম শান্তিনিকেতনের বীরভূমে অবস্থিত ইস্টার্ন জোনাল কালচারাল সেন্টারের একটি ছোট্ট গ্রাম্য পর্যটন স্পট। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আপডেট বাংলা পেজটি ফলো করে নিন এখনই নতুন নতুন খবরের আপডেট পেতে।